বিজ্ঞানীর নাম বলার দরকার নেই, শুধু বিশেষ কোনো ঘটনার কথা বললেই হয়। কে নিজের শরীরকে জলে ডুবিয়ে চিৎকার করে উঠেছিলেন ইউরেকা বলে? সকলেই বলে উঠবে, এ তো বিজ্ঞানী আর্কিমিডিসের কথা। স্ট্যানফোর্ডের গবেষক ডক্টর জেমস গাবিনি ভালোভাবে বুঝতে চাইছিলেন the স্টোমোচিয়ন, আর্কিমিডিসের লেখা। প্রায় দু হাজার দুই বছর আগের বই পড়ে ডক্টর জেমস রীতিমতো বিস্মিত। তার মতে আর্কিমিডিস বিজ্ঞান ভাবনা সভায় সেই সময়ের তুলনায় বহুদূর এগিয়েছিলেন। ওই বইয়ের লেখায় ডক্টর জেমস খুঁজে পেয়েছিলেন কম্বিনাটোরিক্স এর ধারণা। কম্পিউটার বিজ্ঞান চর্চার আগে এর কথা জানা ছিল না। বিজ্ঞানের নতুন দিক হলো কম্বিনাটোরিক্স। এর উদ্দেশ্য বিজ্ঞানের কোনো সমস্যাকে কতভাবে সমাধান করা যায় তা ঠিক করা। ম্যাকলিন ইউনিভার্সিটির গণিতের গবেষক স্টিফেন মেনডজেন্স এর নতুন তথ্যকে মেনে নিয়ে।